চামচ আন।
উঠো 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 উঠো।
মা, টানিবা।
কোনটা নিব?
এটা।
হুম, দাও। এটা আমার, তাই?
এটা দিদাই।
এটা দিদা।
তা আমার দুটি আগে দাও তো, দুটি আগে তুনটা বলবা, তুনটা নিবা।
এইটা।
এটা আমার, এটা তোমার।
দাও।
এটা আমার, এটা দিদা, এটা তোমার।
হুম।
এটা দিদাই মা, এটা দিদা, এটা আমায়, এটা তোমায়।
হ্যাঁ, আমার এটা, তোমাদের একটা দিদা, তিনটে আছে। দাদাকে দিব না, হ্যাঁ দাও।
আমার ছবি তো।
তোমার ছবি তুলি। কুচুক।
মা।
হ্যাঁ।
কোনটা কি করছে? ওই যে লাইট জ্বলছে।
দাও, আমাকে দাও, বসছি না হলে।
এটা লাইট জ্বলছে। মা, হাত দাও, দেখো এখানে হাত দেখি, হাত দেখি, হাত দেখি, এটা লাইট জ্বলছে।
কুটুক।
ইয়ে কিনে রাখবো তাহলে।
বলেছে।
হ্যাঁ।
তুমি হাত দাও আমাকে।
আর নারকেল গুঁড়াও হবে জানিস?
ভালো হবে।
হুম।
কেটে নিতে হবে যে ভালো, কি সুন্দর।
না, একটা নিরামিষ করে কিনে রাখ।
হবে।
কি সুন্দর হচ্ছে।
বড় বুদ্ধিটা কোথায় থেকে আসলো?
আগুন
নিবা তুমি মা, তুমি তুনটা নিবা।
দেখছিস না কি ওর সাদা হয়ে গেছে।
হুম।
মা, তুমি তুনটা নিবা।
এইটা।
না, না।
দাও। কুটুক। আমার ভালো ছবি হচ্ছে গো, তোমার ভালো ছবি হচ্ছে না?
মা।
এরকম বড় পাওয়া যাবে না?
মা, দেখো এখানে।
দেখিনি তো বড়।
মা, হাত দেখি, এটাই।
হুম, বলো।
একটাতে তো এতটা মারে।
মা, এটা ধরে তো।
ও কারোর সাথে কথা বলতে দেবে না।
মা, এটা
তাই তো লাইট জ্বলছে তো।
এটা চিপে জ্বলছে।
হ্যাঁ, ওটা টিপলে লাইট জ্বলবে।
কি
উটুক উটুক। বাবা, হাতে লাগছে না? হাতে জোরে। উটুক। হ্যাঁ
এটা সেই আলুর পাঁপড় কাটে না, সেরকম ধার।
আর দেখি গো
হ্যাঁ, এই হাতটা, এই হাতটা। উটুক। বিশ্বজিৎ দাস হাই।
মা, এটা দিব। মা, এটা দিব, এটা দিব।
লাইটে টিপলাম তো। এটা এখানে বলো হাই, তাই বলো।
হাই মা, মা, এটা দেখি, এটা কি
ব্যাটারি নাই তো।
কি এটা
খুলবো? কেমন হয়ে গেছে রে ব্যাটারিটা? বলো কেমন আছো, তাই বলো। বলো কেমন আছো, বলো এখানে বলো কেমন আছো, বলো বাবু শোনা, এখানে বলো কেমন আছো, বলো।
ভালো ভালো মা।
হুম,
কি হয়েছে? এটা কি হবে এখন? মা,
দাও লাগিয়ে দেবো।
আমি এখন
আমার এখানে এটা ঠিক করে দিই,
ময়দা মাখি ছেলে রুটি ভাজছে, কটা বাজছে?
তাই করবো।
হ্যাঁ
আমাদের সিদ্ধ সিদ্ধ ভাত করে নেবা।
তাই করবো, তরকারি নাই কিছু।
পারছি না।
আঙুলটা তো আমার জেরিয়া এই হাতে, ডান হাতে আমার সব কাটবে, ছিঁড়বে, পোকা করবে সব।
ইয়ে এই দেখো, আমি লাগাতে দেখি দাগ ঢুকে দিয়েছে।
হ্যাঁ,
হুম হুম।
ব্যাটারিগুলোর কি অবস্থা হয়েছে দেখো,
কিসে
ওই রিমোটের মধ্যে ছিল এইগুলোতে।
গলে গেছে? ফেলে দে সব, ফেলে দে, গলে গেছে।
ওই তো আরেকটা
এটা কোথায় দিব?
কোথায়? এখানে দাও।
এটা
মিষ্টি
মিষ্টি রে,
পাকা তাল যে
এটা এখানে।
আর কমে গেল না
ধার কমে উল্টো করে ধরছে যে
কই উঠে
খড়খড়ে দিকটা। চ তোকে আর একটু দুধ খাইয়ে দিই।
নিয়ে আসবো তো। এটা একটু খুলেছে, একটু খুলেছে।
তাই এবার লাগিয়ে দাও। না হবে না, ওই তো হয়ে গেছে তো, খুলবে না আর, এবার লাগিয়ে দিতে হবে।
মা নাকি এটা কি করে আসবো?
মারা বলে কাজ করে এলে সব পয়সা দিল না, তাই
ফোন পেতে দিয়ে তো ভালো, অল্প অল্প করে খরচ করতে পারবে।
হ্যাঁ,
ফোন পেতে দিয়ে তো ভালো, অল্প অল্প করে খরচ করতে পারবে। কি
এই তো থাক নাকি
করতেই হবে?
রেখে দেবো।
কোনটা রেখে আবার কবে করবে?
হাত ধরে গেল।
আমি করে দেবো।
ওটা দে, এই যে আঙুলটা দেখতে পাচ্ছি না, না একটু ময়দা মেখে লেছে।